Panvision TV presents.
যে আল্লাহ ব্যতীত অন্য কারো নামে কসম বা শপথ করা যায় কিনা?
প্রিয় ভাই, অবশ্যই আল্লাহ ছাড়া অন্য কারো নামে শপথ করাটা শিরকে আসগর হিসাবে ধরা হয়েছে।
জি।
কখন? যদি এটা তার মুখের পরিভাষা, সে আল্লাহকেই বড় মনে করে এটা, আর যার নামে কসম খেয়েছে তাকে আল্লাহর চেয়ে বড় মনে না করে।
করে
আর যদি সে আল্লাহর মতো ওই হ্যাঁ, যেমন মাজারওয়ালাকে, কবরওয়ালাকে যদি আল্লাহর সমপর্যায়ে অথবা তার চেয়েও বেশি সম্মান অধিকার মনে করে, তাহলে এটা শিরক আকবার হবে।
সমপর্যায়ে মর্যাদাবান মনে করে, উপরে আকবর হয়ে যাবে।
এই জন্য আল্লাহর নামে শিরিক করা, মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাকা। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি গায়রুল্লাহর নামে শপথ করলো সেই ব্যক্তি শিরিক করলো। অতএব আল্লাহ ছাড়া আমরা অনেক সময় জানি না, যার কারণে আমরা আল্লাহ ছাড়া অন্যের নামে কসম খাই, মায়ের নামে কসম খাই, বাবার নামে কসম খাই, হ্যাঁ, মসজিদের নামে কসম খাই।
দেশের কসম খায়
এগুলো কসম খাওয়ার বৈধতা নাই। মসজিদ কিন্তু আল্লাহর চেয়ে মর্যাদাপূর্ণ না।
নয়, জি
এই জন্য আল্লাহর নামে আল্লাহর আসমা ও সিফাত নিয়ে আমরা কসম খেতে পারি, এর বাহিরে আর কোনো কিছু নামে কসম করা আমাদের জন্য জায়েজ নাই। আল্লাহ যেটা ইচ্ছে সেটার নামে কসম খেতে পারেন, কিন্তু মানুষ সৃষ্টি হিসেবে আমরা আল্লাহ ছাড়া আর কারো নামে কসম খাওয়া এটা আমাদের জন্য জায়েজ নেই।
সেটা আল্লাহর জন্য প্রয়োজন।
জি
অনেক কবিতায় দেখা যায় যে কবিরা বিভিন্ন বস্তুর কসম খান, তো সেগুলো কি এই নিষেধাজ্ঞার আওতায় ভুক্ত হবে?
অবশ্যই শরীয়তের মাসআলা তো কবিদের জন্য আলাদা হবে না, এটা তো আকীদাগত একটা বিষয়।
একটা বিষয় যে শিরকের ব্যাপার,
এই বিষয়টা কবি বলুক অথবা কোনো নাট্যকার বলুক, ঔপন্যাসিক বলুক, অথবা কোনো সাহিত্যিক বলুক, পণ্ডিত বলুক, সবাইকে হয়তো তার অজ্ঞতার কারণে বলছে, এই জন্য তার এই সংশোধনীটা আনা উচিত।
সাধারণ মানুষ বলুক একই হুকুমের আওতা।
এই জন্য শিরকে আসগার তো হচ্ছে, শিরকে আসগার হচ্ছে, হ্যাঁ, এই জন্য আমাদের সাবধান হওয়া উচিত।
জি জি নিশ্চয়ই। জি।